আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রতিকূলমান আবহাওয়াকে অনুকূল করে দিয়ে একটি মাস সিয়াম সাধনার পর আজকে ঈদুল ফিতরের নামাজ পড়ার আবেগ অনুভূতিকে উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক সরওয়ারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, মাহবুবে কিবরিয়া, নবী মাক্কি, নবী মাদানী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি শান্তি দাবি বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক ওয়া সাল্লিম। মুহতারাম মুকাররম, আমরা সকলে অবগত আছি আল্লাহ তাবারাক ওয়া তাআলার যে ফরজ পাঁচটি বিধান, তার মধ্যে সিয়াম একটি অন্যতম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই পাঁচটি ইসলামের বিধান সম্পদ রয়েছে তাদের জন্য হজ এবং যাকাত, আর তিনটি সকলের জন্য ফরজ। বলার উদ্দেশ্য হচ্ছে, আল্লাহর নবী বলছেন, পৃথিবীতে যত আমল, যত ইবাদত আছে, সমস্ত ইবাদতের মধ্যে রিয়া, তাকাব্বার প্রবেশ করা সম্ভব, কিন্তু সিয়াম এমন একটি ইবাদত, এমন একটি আমল, এই সিয়ামের মধ্যে কোনো প্রকারের রিয়া বা তাকাব্বার প্রবেশ করা সম্ভব হবে না। আর এই সিয়াম আমরা একটি মাস যাবৎ পালন করলাম, লাভ কি, উদ্দেশ্য কি? সিয়াম পালন করলে নাম কি রাখা যায় পৃথিবীর মাটিতে? আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই জমিনে যারা দান করে তাকে দাতা বলে, যারা হজ করে তাকে হাজি বলে, যে নামাজ পড়ে তাকে মুসাল্লি বলে, যে কালেমা পড়ে তাকে ইমানদার বলে। কিন্তু সিয়াম পালনকারীর কি নাম? সিয়াম পালনকারীর নাম পৃথিবীর কোনো মুফতি, পৃথিবীর কোনো মাদানি রাখেনি, স্বয়ং আল্লাহ রেখেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ, আমি তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে সিয়ামটি ফরজ ছিল। কেন এত কষ্টদায়ক ইবাদত? মাবুদ, তুমি তো রহমান, তুমি তো দয়ালু, কিন্তু এত কষ্টদায়ক ইবাদত তোমার গোলামের প্রতি তুমি ফরজ করেছো কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগার বানতে পারো, মুত্তাকি বানতে পারো। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সিয়ামকারী ব্যক্তির নাম রেখেছেন মুত্তাকি। অন্যত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, যারা মুত্তাকি তারা বেঁচে গেছে। কঠিন কিয়ামতের দিন বেঁচে যাবে এই শব্দ আল্লাহ ব্যবহার করলেন না। আল্লাহ বলছে যারা মুত্তাকি তারা বেঁচে গেছে, তাদের কোনো চিন্তা নাই। আজকে আমরা ঈদুল ফিতরের দুরাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করলাম। আমার জীবনে একটিবার অনুশোচনা হয় না, এই একটি মাস আমি অবহেলায় কাটালাম, আমি আমার জীবনের পরিবর্তন আনতে পারলাম না। সমস্ত খারাপিকে বিসর্জন দিয়ে, সমস্ত নোংরামুকে ত্যাগ তিতিক্ষা করে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার অশেষ রহমতের একটি মাসে সুন্দরভাবে সিয়ামকে পালন করলাম। আমি আগামীতে আর কোনো প্রকারের অন্যায়, নির্যাতন, জুলুম কাজ করব না, এইরকম চিন্তা, মনোভাব, মনোনিবেশন কি আমি তৈরি করতে পেরেছি নিজের সঙ্গে, নিজের নাফসের সঙ্গে কি এটা কম্পেয়ার করতে পেরেছি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ জারাআনা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন, জাহান্নামের লকড়ি বানাবো।
জাহান্নামে যাবে নয়, জাহান্নামের ইন্ধন বানাবে মানুষ এবং জিনকে। কেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি দিল দিয়েছিলাম, যেই দিল দিয়ে তারা আমার উপদেশ বুঝেনি, বুঝার মতো ক্ষমতা তারা রাখেনি। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে দুটি কান দিয়েছিলাম, চোখ দিয়েছিলাম, সে চোখ দিয়ে তারা তাদের আমার নিদর্শনকে দেখেনি। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, এবং তাদেরকে দুটি কান দিয়েছিলাম, সে কান দিয়ে তারা আমার উপদেশ শুনেনি। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। তিনটি কথা বলার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ প্রাণীর মতো, বালহুম আদাল, বরং এর থেকেও নিকৃষ্ট, এর থেকেও নিকৃষ্ট। এর মানে হালাল গরু ছাগল নয়, এর থেকে নিকৃষ্ট যে সমস্ত চতুষ্পদ প্রাণী রয়েছে সেগুলো আপনি হতে পারেন, যদি আপনি আপনার নিজের নাফসের সঙ্গে আলোচনা করে সমস্ত খারাপিকে বিসর্জন দিয়ে, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, পবিত্রতা যে করতে পারলো, কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পবিত্রতা করতে পারলো, নিজেকে খারাপি থেকে বাঁচাতে পারলো, সেই তো কামিয়াব হলো। ওয়া কাদ খাবা মান দাসসাহা, যে গুনাহ থেকে বাঁচতে পারলো না, নিজেকে পবিত্র করতে পারলো না, নিজেকে অন্যায়ের সঙ্গে, জুলুমের সঙ্গে, পাপের সঙ্গে নিয়োজিত রাখলো সদা সর্বদা, সে ব্যক্তি ফেঁসে গেল, সে ব্যক্তি ফেঁসে গেল, সে পরিত্রাণ পেল না। আজকে আমাদের ইমানটা দুর্বল এতটাই হয়ে গেছে, একটি মাস সিয়াম সাধনা করলাম, তারপরেও ঈদের দিনে যে 2-5 মিনিট খুতবা শুনবো মনোযোগ সহকারে, এইরূপ আমাদের মনোনিবেশনটা আমাদের হচ্ছে না, মনশান্তি হচ্ছে না, এতটা আমাদের ইমান দুর্বল হয়ে গেছে। অথচ আল্লাহর নবী বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা আবু বাকারকে চেনো কি? আবু বাকারের ইমানের কি মূল্য তোমরা জানো? আবু বাকার আমার সঙ্গে গারে সরে 3 দিন 3 রাত কাটিয়েছিল, তার মধ্যে এক রাতের আমল, আবু বাকারের এক রাতের আমলকে যদি দাঁড়ির এক পাল্লায় চাপানো হয়, আর পৃথিবীর মানুষের আমলকে যদি দাঁড়ির অপর পাল্লায় চাপানো হয়, আবু বাকারের দাঁড়ির পাল্লা নিচের দিকে নেমে যাবে, পৃথিবীর মানুষের আমলের পাল্লা উপর দিকে চলে যাবে। অতএব এর সঙ্গে তুলনা করা যাবে না। এই ব্যক্তিটিকে জান্নাতের 8খানা দরজা আহ্বান করবে। এরা জন্মের সূত্রে ছিল মুশরিক, জন্মের সূত্রে ছিল কাফের, জন্মসূত্রে ছিল এরা অন্যায়ের সঙ্গে সদা সর্বদা নিয়োজিত। এইরকম লোকগুলো তারা নূর পেয়ে, ইমান পেয়ে নিজের জীবনের পরিবর্তন আনতে পারলো। আজকে আমি মুসলমান, আমার 14 গোষ্ঠী মুসলমান, আমি আলেম, আমার 14 গোষ্ঠী আলেম, তারপরেও নিজের জীবনের কামিয়াবি আমরা পাচ্ছি না। সদা সর্বদা অন্যায়ের সঙ্গে নিয়োজিত হয়ে আছি আমরা। একটি মহিলা প্রেগনেন্ট, পেটে হেঁটে আসছে, এমন একটি জামানা ছিল, দুইজন তর্ক লাগলো, ওই যে মেয়েটি হেঁটে আসছে, মেয়েটির কি পেটে বাচ্চা হবে বলো? একজন বলছে ছেলে, অপরজন বলছে মেয়ে। তর্ক লাগলো, বেড ধরলো, মেয়েটির পেট কেটে বাচ্চাটা বের করলো, পক্ষান্তরে মেয়েটি মারা গেল। এর জন্য কোনো আফসোস ছিল না। এইরকম অন্ধকার নিমজ্জিত গহ্বরের পথে তারা হাঁটছিল। এমতো অবস্থায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর, তার হেদায়েতে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অশেষ রহমতের পরিপ্রেক্ষিতে নামের শেষে মাতাল, নামের শেষে মুশরিক, নামের শেষে লুচ্চা, নামের শেষে আপনার নির্যাতনকারী, এই টাইটেলটা মুছিয়ে দিল। শুধু মুছিয়ে দিল না, রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ডিগ্রি তারা হাসিল করে নিল। তাদের জীবনের ইতিহাস যদি স্বর্ণ অক্ষরে লেখা হয়, স্বর্ণের দাম কমে যাবে, স্বর্ণ শেষ হয়ে যাবে, তাদের জীবন ইতিহাস শেষ হবে না। আর আজকে আমরা পারবো না আমাদের জীবনের পরিবর্তন আনতে? অবশ্যই পারবো, অবশ্যই পারবো, যদি আমরা আমাদের ইমানটাকে ঠিক রাখতে পারি। এই সামান্য কিছুদিনের জিন্দেগিতে আজকে আমরা দুনিয়া নিয়ে এত মাতামাতি করি, দুনিয়া নিতে আমরা এত পাগল পারা হয়ে যাই, কিন্তু মুত্তাকি হয়ে জীবনযাপন করব, কামিয়াবি নেব ইহকালে পরকালে, এইরকম উদ্দীপনা, এইরকম মনের মধ্যে প্রবণতা আমাদের দেখা যায় না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মা লাকুম, কি হলো তোমাদের, ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি, যখন তোমাদেরকে আল্লাহর হস্তে ডাকা হয়, ইস্তাকালতুম ইলাল আরজি আরাজিতুম বিল হায়াতিদ দুনিয়া, তখন তুমি জমিনটাকে আঁকড়ে ধরো, তুমি কি জমিনটা নিয়ে রাজি হয়ে গেছো? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, এই আখিরাতের তুলনায় এই দুনিয়ার ভালোবাসা, সুখ সমৃদ্ধ সামান্য কিঞ্চিত ইল্লা কলিল, সামান্য কিঞ্চিত, ইল্লা তানফিরু ইউআযিবুকুম আযাবান আলিমা, যদি এখান থেকে তুমি পাড়ি পেয়ে যাও, এখান থেকে অবসর নিয়ে নাও, আল্লাহর পথ থেকে বিমুখ হয়ে যাও, দুটি তোমাদের জন্য শাস্তি, একটি জাহান্নামে আর একটি দুনিয়াতে। দুনিয়ার শাস্তিটি কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ, আমি তোমাদের উপর জালেম সরকারকে নিযুক্ত করে দেব, জালেম বাদশাকে নিযুক্ত করে দেব, যারা অন্যায়ভাবে তোমাদেরকে শাসন করবে, যারা অন্যায়ভাবে তোমাদের সমস্ত স্বাধীনতাকে হরণ করবে, তুমি তাদের কিছুই করে নিতে পারবে না। আর আমি হলাম আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপর ক্ষমতাবান। সম্মানিত শ্রোতা মণ্ডলী, বলার উদ্দেশ্য হচ্ছে এটাই, অভাব আছে আপনার, প্রয়োজন আছে আপনার, চাওয়া পাওয়া দরকার আছে আপনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, আমার ঘরে চলে এসো, ফালিয়াবুদু, প্রবেশ করো আমার ঘরে, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, ঢুকে যাও আমার ঘরে। লাভ কি হবে? আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। দুটি লাভ দুনিয়াতেই, পৃথিবীতেই, পরকালে নয়, দুনিয়াতে দুটি লাভ তোমাদের জন্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। একটি হচ্ছে অভাবের সময় রুজির ডালি তোমার বাড়ি আমি পৌঁছে দেব। ওয়া আমানাহুম মিন খাউফ, পৃথিবী জুড়ে যখন তোমাকে সাঁড়াশি আক্রমণ করবে, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমানের চাদর দিয়ে মুড়ে দেব, পৃথিবীর কোনো অশুভ শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, জীবনের অনেকটি সময় আমরা অতিবাহিত করে ফেলেছি, আর সামনে যে সময়টা রয়েছে, আমরা আজ থেকে, এই মাটি থেকে, এই দিন থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব ইনশাআল্লাহ। আগামীতে আমরা আর কোনো প্রকারের খারাপি করব না, কোনো প্রকারের অন্যায়ের সঙ্গে যুক্ত হব না, কোনো প্রকারের নোংরামো কাজ করব না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের চলার জীবনের জন্য যে একটা আদর্শ জীবনের নেতাকে প্রেরণ করেছেন, যারা ভূগোল পড়েন, ভূগোলের ছাত্র, তারা বুঝতে পারবেন পৃথিবীর মানচিত্রে মক্কাটা হচ্ছে মিডল পয়েন্টে অবস্থিত।
এই জায়গাতে নবী মুহাম্মদ সাল্লামের আগমন, জন্ম, এর কারণ পৃথিবীর অন্য কোনো দেশের মানুষ যেন বলতে না পারে, আমার দেশ থেকে মক্কা এত দূরে, আমার দেশ থেকে মক্কা এত দূরে। এই জন্য নাবির নূর ঠিক মতো পৌঁছায়নি, নাবির আদর্শ ঠিক মতো পৌঁছায়নি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ক্যারিশমা বোঝা বড় কঠিন। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের চলার জীবনের জন্য একজন আদর্শ জীবন নেতা পাঠিয়েছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব তার রেখে যাওয়া সুন্নাত, ছেড়ে যাওয়া সুন্নাতকে আমি আমার জীবনে বাস্তবায়ন করব এবং আল্লাহর ভয়কে হৃদয়ে রেখে আমি বাকি জীবনটা অতিবাহিত করব। ইনশাআল্লাহ আমরা কামিয়াব পাবো। পরিশেষে বিশ্ব মাবুদ দয়াল আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও, বলুন আমিন। হে আল্লাহ, এই পবিত্র একটি মাস মাহে রমাদানে আমরা সিয়াম পালন করলাম, তুমি আমাদের সকলের সিয়ামগুলিকে কবুল করে নাও। ইয়া হালাল আলামিন, তুমি আমাদের সকলকে হেদায়েত দান করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রতি নামাজে, প্রতি ওয়াক্তে, সুন্নাতে, নফল ফরজে যে দোয়া আমরা সূরাটি পাঠ করি, অতএব সে সূরার মধ্যে পৃথিবীর সমস্ত কিছু চাওয়া বিদ্যমান। হে মাবুদ, তুমি আমাদেরকে হেদায়েত দান করো। তুমি যদি আমাদের হেদায়েত দান করো, তাহলে আমরা আর অন্যায়ের সঙ্গে যুক্ত হতে পারবো না। অতএব তুমি আমাদের হেদায়েত দান করো, তুমি আমাদের সিয়ামগুলিকে কবুল করে নাও। ইয়া হালাল আলামিন, যে সমস্ত ভাই বাবাজি মা বোনেরা এই রমাদান মাস পাওয়ার পরেও মূল্যায়ন করেনি, হে আল্লাহ, তুমি তাদেরকে ক্ষমা করো। আগামীতে যেন সঠিকভাবে তারাও সিয়াম পালন করে মাবুদ, সে তৌফিক এনায়েত তুমি দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.